একটার দামে 7টা। এই নাও, টাকা ছাড়া অ্যাডভান্স ডেলিভারি দাও, সারা বাংলাদেশ দাও।
মারুফ ভাই, আমার বাড়িতে একটা পাঠিয়ে দিন।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে অ্যাডভান্স, Advance, advance.
এটা কি অ্যাডভান্স দিয়েছেন ভাই? টাকা লাগবে না, আপনার টাকা আপনার কাছে রাখেন ভাই।
ভাই টাকা লাগবে না?
আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে।
কিভাবে যাবে?
এই যে আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না ভাই।
কোনো টাকা দেওয়া লাগবে না, শুধুমাত্র নাম ঠিকানা দিলেই হবে।
নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে। আপনার কাছে দেখে শুনে যদি ভালো লাগে তারপর যা টাকা পয়সা দিয়ে প্রোডাক্ট রাখবেন। তাও আর আজকে জানেন কি ভাই, একটার দামে 7টা দিচ্ছি ভাই,
মানে এক পিসের দামে 7 পিস।
এক পিসের দামে 7 পিস ভাই। সারা জীবন শুনছেন ভাই।
আচ্ছা, কি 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 থাকবে, কি কি থাকবে বলেন?
ভাই খেয়াল করবেন, দুটো মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার, 3 পিস, একটা চাদর 4 পিস, দুইটা কিং সাইজের পর্দা থাকবে ভাই, 2 পিস থাকবে 5 কুচি করে।
আচ্ছা, এরপর? হ্যাঁ, আচ্ছা, এরপর 2 পিস থাকবে। আচ্ছা আচ্ছা, ওই পিছনেটা একটু দেখাবেন।
হ্যাঁ এই যে দেখেন কত বড়, সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা, 2 পিস পর্দা, আর কি থাকবে?
আজকের ভিডিওর বিশেষ আকর্ষণ ভাই, এই যে থাকবে একটা ফ্লোর ম্যাট ভাই, এত বড় ফ্লোর ম্যাট থাকবে ভাই,
হ্যাঁ, এই এত বড় ফ্লোর ম্যাটও থাকবে। আচ্ছা, মোট মাঠ 7 পিস।
রোম হয়ে যাবে এখন পুরো 5 স্টার হোটেল ভাই।
তো দর্শক, আজকের এই ভিডিওতে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন এক পিসের দামে আরো 6 পিস, মোট মাঠ 7 পিস।
6 পিস ফ্রি থাকবে। জি,
আর প্রাইস কিন্তু জানতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আমরা কিছু সুন্দর সুন্দর ডিজাইন আপনাদেরকে দেখাবো। ভাই কিছু ডিজাইন দর্শকদেরকে দেখাবেন।
আমরা একে একে সবগুলো ডিজাইন দেখিয়ে দেবো, খেয়াল করবেন একবারে মনে হচ্ছে ফুটন্ত ফুল ফুটে আছে।
হ্যাঁ, আচ্ছা, মনে হচ্ছে তাজা গোলাপ কেউ বিছানায় রেখে দিয়েছে।
জি
আর এটা হচ্ছে 3D print. আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি।
জি
ভাই কালার দেখাবেন, এরপর আরো কিছু কালার দেখাবেন।
ভাই, এই চাদর ইউজ করছে আগে দুবাই শেখরা, এখন ইউজ করবে আপনার সম্মানিত ক্রেতারা।
হ্যাঁ,
দেখেন কতটা একদম মনে হচ্ছে দুবাই 24 ক্যারেট গোল্ড দিয়ে মুড়ি দেওয়া হয়েছে, আর মধ্যখানে একটা ফুটন্ত ফুল ফুটে আছে ভাই।
এই দেখুন। হ্যাঁ, আচ্ছা, এরপর আরো কিছু কালেকশন দেখাবো। এটা হচ্ছে সবুজ, যারা সবুজ পছন্দ করেন তাদের জন্য। ভাই এই কালারের মধ্যে তো সব হবে।
সব কালার সব ডিজাইন হবে,
আচ্ছা, যদি সবুজ আপনার বিছানা হয়, পর্দা হয়, বালিশের কাভার হয়, এমনকি ফ্লোর ম্যাটও যদি সবুজ হয়, আপনার রুমই কিন্তু সবুজ হয়ে যাবে।
সবুজ হবে। জি ভাই, আমরা লক্ষ টাকা খরচ করে আপনার সময় অনেক সময় 5 স্টার হোটেলে যাই না ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রুমকে আপনারা সম্পূর্ণ সবুজ বানিয়ে ফেলতে পারবেন।
এখন আপনার লাখ টাকা খরচ করে 5 স্টার হোটেলে যেতে হবে না, আপনি 1000 টাকা খরচ করে আপনি আপনার রুমকে 5 স্টার হোটেল করতে পারবেন, তাও আবার লক্ষ কোটি টাকার ফিল পাবেন ভাই।
আচ্ছা, এরপরে আরো কিছু কালেকশন দেখাবার, প্রাইসটা কিন্তু বলে দিব, দর্শক আমাদের সাথেই থাকবেন।
সব থেকে বড় সাইজ কিং সাইজ 7 ফিট বা 8 ফিট ভাই,
হ্যাঁ, এই যে দর্শক দেখুন, আমি একটু এইভাবে দেখাচ্ছি, দেখুন ফুটে আছে একেবারে, মনে হচ্ছে।
একেবারে মণিমুক্তা স্বর্ণ দিয়ে মুড়ি দেওয়া হয়েছে চারপাশে ভাই।
হ্যাঁ, আচ্ছা, কেউ মুক্তা রেখে দিয়েছে, বড় বড় মুক্তা।
জি,
ভাই সাইডটা দেখাবেন দর্শকদের, সাইডটা।
এই যে দেখেন দুই পাশে আপনার ঝুল করে দেওয়া হয়েছে, আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয় করার জন্য।
হ্যাঁ, আচ্ছা, এটা সাইজটা কত ভাই? সাইজ?
সব থেকে বড় সাইজ কিং সাইজ 7 ফিট বা 8 ফিট ভাই, যে কোনো খাটে অনেক হবে।
আর এই যে পর্দার সাইজ, পর্দার সাইজ,
পর্দার সাইজ আপনার 5 ফিট বা 7 ফিট, পাশাপাশি 5 ফিট আছে আর লম্বা আছে 7 ফিট ভাই, একেবারে সবচেয়ে বড় সাইজ পর্দা ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে কিং সাইজের পর্দা। দুই দুইটা বড় পর্দা পাবেন আপনারা। আর এই দেখুন, এই যে সুন্দর গোলাপ, মনে হচ্ছে জীবন্ত গোলাপ কেউ বিছানায় রেখে দিয়েছে। আমি একটু দেখাচ্ছি আপনাদের, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে।
3D print.
Nazmul ভাই, আমার আপনার ভাই আজীবন কালার গ্যারান্টি ভাই, কারণ এখানে কোনো কালার ইউজ করা হয় না।
ভাই কালার গ্যারান্টি বলে দিবেন, কালার গ্যারান্টি।
এটা ইউজ করেছে আপনার 3D print use করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর প্রিন্টের কিন্তু কোনো রং কোষ কালার প্রবলেম ওঠে না।
হুম হুম
এক প্রজন্ম কিনে দিয়ে গেলে কয়েক প্রজন্ম অনায়াসে ইউজ করতে পারবে।
আচ্ছা, আরো কিছু কালেকশন দেখিয়ে প্রাইসটা বলে দিব। আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।
একেবারে নীলপরি নীলাঞ্জনা চলে আসছে ভাই।
এই দেখুন, হ্যাঁ দর্শক দেখুন, অনেক সুন্দর একটা কালেকশন 3D।
ভাই লাক্সারি ডিজাইন কান্না ভালো লাগবে ভাই। এ ধরনের একটা লাক্সারি ডিজাইনের চাদর থাকবে, পুরো রুম হয়ে যাবে, পুরো চেঞ্জ হয়ে যাবে ভাই।
আচ্ছা দর্শক, এরপরে কিন্তু আরো একটা কালেকশন আছে, দেখুন আরো কিছু কালেকশন আমরা দেখাবো। তো মারুফ ভাই এখন প্রাইসটা বলে দিবেন, 7 পিসের প্রাইস।
নাজমুল ভাই, একটার দাম যদি 1000 টাকা করে হিসেব করেন, সাতটার দাম আসবে 7000 টাকা। বাট আমরা এত টাকা দাম রাখবো না আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, কত দিবেন ভাই?
বললাম না, শুধুমাত্র চাদরের দাম দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই চাদরের দাম হচ্ছে 3850 টাকা, সাথে 6 পিস পুরো ফ্রি নিয়ে যাবেন সম্পূর্ণ ভাই।
আচ্ছা, 3850 টাকায় 7 পিসের সেট, মানে এক পিস কিনলে 6 পিস ফ্রি, মোট মাঠ 7 পিস।
টোটাল 7 পিস সেট, পুরো 6 পিস ফ্রি থাকবে, 7 পিস
আর নিতে পারবেন হোম ডেলিভারি, 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
অগ্রিম দেওয়া লাগবে না
আচ্ছা, আমরা আরো কিছু কালেকশন দেখাবো, আর আপনারা ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন স্ক্রিনশট নিয়ে।
ভাই। আমার আপনার বাসা সবার পাশে বিছানা চাদর আছে, বাট এই ধরনের একটা বেডশিট ইউজ করবেন, ডিফারেন্ট একটা ফিল পাবেন ভাই।
এই দেখুন দর্শক, ভিডিওটা শেষ পর্যায়ে যারা আমাদের সাথে থাকতে চান অবশ্যই ভিডিওটা শেয়ার করে থাকবেন। ভাই ঠিকানা বলে দিবেন যারা শোরুমে আসতে চায়।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা শহরের প্রাণকেন্দ্র, ঢাকার শ্যামলী মোড়ে টাওয়ার কমপ্লেক্স মার্কেট নামে পরিচিত, নিচতলায় শপ নাম্বার D05 D06, আর দোকানের নাম হচ্ছে স্মার্ট হোম কালেকশন।
তো দর্শক, পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।